বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। Welcome to my channel. আজকে আমরা একটা ডিম আলুর চপ বানাবো। ওই জন্য ডিম আর আলু সিদ্ধ করে নিলাম। তারপর আলুটাকে ছুরি দিয়ে ঠিক এভাবে স্লাইস করে নিতে হবে, যেভাবে দেখতেছেন গোল গোল করে। আলুটা স্লাইস করে নেওয়ার পরে আমাদের রেসিপি বানানো শুরু করতে হবে। আলুগুলো স্লাইস করে নেওয়া হয়েছে। এখন ডিমটাকে ঠিক একইভাবে স্লাইস করে নিতে হবে। এভাবে স্লাইস করে নিতে হবে ডিমটাকেও। এখন আমরা দেখেন একটা আলু নেব, একটা ডিম নেব আর একটা আলু নেব, ঠিক স্যান্ডউইচের মতো। স্যান্ডউইচ আমরা যেভাবে বানাই ডিম দিয়ে, ডিম স্যান্ডউইচ, ঠিক ওভাবে আলু, ডিম আর আবার আলু দিয়ে একটা বানায় নিতে হবে। এখন আমরা ব্যাটারটা করে নেব। প্রথমে দিয়ে দিব বেসন, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, সব মশলা দিয়ে দিব। এখন দিয়ে দিব লবণ, এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এখন সবগুলা মিক্স করে তারপর দিয়ে দিব খাওয়ার সোডা, সামান্য পরিমাণ খাওয়ার সোডা দিব। তারপরে পানি দিয়ে ডোটা করে নেব। দেখেন আমাদের ডোটা রেডি হয়ে গেছে। ডোর ঘনত্বটা একটু বেশি হওয়ার কারণে আর একটু পানি দিয়ে দিব। ডোটা পারফেক্ট করে নিচ্ছি। এখন আমরা চুলের তেল গরম হতে দিয়ে দিচ্ছি। এক এক করে দিয়ে দিব। আলু ডিমের যে স্যান্ডউইচ করে রাখছি, ওই স্যান্ডউইচটা প্রথমে ডোর মধ্যে ডুবাইয়া তারপর তেলে ছাইড়া দিব। এভাবে আমরা সবকটা করে নিচ্ছি।
আমাদের ডিম আলুর চপগুলো রেডি হয়ে গেছে। দেখেন খেতে কিন্তু অনেক মজা, এভাবে আপনারা করে দেখতে পারেন। দেখেন ভিতরে দেখতে অনেক সুন্দর, প্রতিটা কামড়ে ডিম আলু একসাথে যায়, অনেক মজা লাগে। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।